গুড মর্নিং এভরিওয়ান, আমি অনুক। আজ সোমবার, আজ সকালে আমি মেসে যাচ্ছি। ইগনোর my face, যা মুখে যা অবস্থা হয়ে আছে, ইগনোর করাই ভালো। আমি বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠেছি। বাসে উঠে ভিডিও করতে পারিনি, কারণ বাসে খুব ভিড় ছিল আর বাস স্ট্যান্ডে ভিডিও করিনি। তারপর বাস ফাঁকা হতে জানালার পাশে বসে জানালার বাইরে প্রকৃতি উপভোগ করছিলাম। এটা আমার বেশ লাগে। জানালার বাইরে প্রকৃতি দেখতে দেখতে বিষ্ণুপুরে চলে এসেছি। আর এটা বিষ্ণুপুর busstand. আর খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে busstand ভিজে গিয়েছে। আর এই শঙ্খবাবু বাসে আমি বিষ্ণুপুরে এসেছি। আর যারা যারা বিষ্ণুপুরে থাকো এই জিনিসটা তো জানো, জটুভট্ট মঞ্চ, তারপর স্ট্যাচু মোড়, সব কিছু জানো। আর হ্যাঁ, পুজো কিন্তু বেশি দেরি নেই। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও আশেপাশেটা একটু দেখে নাও। হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই, পাঁচিলে যেসব ছবি আঁকা আছে, বিষ্ণুপুর মেলাতে এইসব ছবি আঁকা হয়। ছবিগুলো খুব সুন্দর লাগছে, তাই না? আর এই যে প্যান্ডেল হচ্ছে, ওই যে আগে বললাম পুজো কিন্তু বেশি দেরি নেই। আর হ্যাঁ, যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা।